আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ইসলামী প্রশ্ন উত্তরের আঠাশ নম্বর পর্বে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই পর্বে আমরা কবর জিয়ারত করা সম্পর্কে আলোচনা করব। এ বিষয়ে আমাদের সর্বপ্রথম জানা দরকার যে ইসলামের শুরুর দিকে কবর জিয়ারত করা নিষিদ্ধ ছিল। মুসান্নাফে আব্দুর রাজ্জাক গ্রন্থের ছ হাজার সাতশো পাঁচ নম্বর হাদিসের মধ্যে আছে যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান জারাল কুবুরা ফালাইসা মিন্না, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ব্যক্তি কবর জিয়ারত করলো সে আমাদের মধ্যে নয়, অর্থাৎ সে মুসলমান নয়। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং পরবর্তীতে কবর জিয়ারত করার এই নিষেধাজ্ঞাকে প্রত্যাহার করে নিয়ে কবর জিয়ারত করার আদেশও দিয়েছেন এবং নিজেও তিনি পাবন্দির সাথে কবর জিয়ারত করতেন। মুসলিম শরীফের নশো চুয়াত্তর নম্বর হাদিসের মধ্যে আছে, খোদ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই তার ঘরে রাত কাটাতেন তো রাতের শেষাংশে তিনি মদিনার বিখ্যাত কবরস্থান জান্নাতুল বাকিতে গিয়ে কবর জিয়ারত করতেন। এছাড়া মুসলিম শরীফেরই নশো সাতাত্তর নম্বর হাদিসের মধ্যে আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা, যে আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করতাম, এখন তোমরা কবর জিয়ারত করতে পারো। এই কারণেই প্রায় সমস্ত উলামায়ে কেরাম একমত যে কবর জিয়ারত করা একটা বিরাট বড় নেক কাজ এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। তাই আমাদেরকেও পাবন্দির সাথে এই কবর জিয়ারত করা দরকার। কবর জিয়ারত করার উদ্দেশ্য কি? অধিকাংশ মানুষ মনে করে যে কবর জিয়ারত করা হয় কবরবাসীদের উপকারের জন্য। অর্থাৎ যখন কোনো ব্যক্তি কবর জিয়ারত করতে যাবে, সেখানে গিয়ে কুরআন তেলাওয়াত ইত্যাদি করবে এবং তার ইসালে সওয়াব করবে, যার কারণে কবরবাসীদের উপকার হবে। তো কবরবাসীদের উপকার করা বা তাদেরকে সওয়াব পৌঁছানো, এটাই হচ্ছে কবর জিয়ারতের মূল উদ্দেশ্য। এই ধারণাটা কিন্তু ঠিক নয়, কেননা ইসালে সওয়াব করার জন্য কবরের কাছে যাওয়ার কোনো দরকার নেই। যে কোনো মানুষ পৃথিবীর যে প্রান্তেই থাক না কেন, যখন কোনো নেক আমল করে সে দোয়া করবে আল্লাহর কাছে যে আল্লাহ তুমি আমার এই নেক আমলের সওয়াব অমুক ব্যক্তির কবরে পৌঁছে দাও, তো তখনই পৌঁছে যাবে। এই ইসালে সওয়াব করার জন্য কবরস্থানে যাওয়া বা কবরের নিকটে যাওয়ার কোনো আবশ্যকতা নেই। তাহলে কবর জিয়ারত করার উদ্দেশ্য কি? এ সম্পর্কে বিভিন্ন হাদিস বর্ণিত আছে। মোটামুটি আমরা পাঁচটা উদ্দেশ্য কি হাদিসের মধ্যে পেয়েছি। এক নম্বর, কবর জিয়ারত করলে আখিরাত স্মরণে আসে। তিরমিজি শরীফের এক হাজার চুয়ান্ন নম্বর হাদিসের মধ্যে আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করার জন্য আদেশ দিলেন এবং বললেন, ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরাতা, যে কবর জিয়ারত করলে আখিরাত স্মরণে আসে। দ্বিতীয় নম্বর, কবর জিয়ারত করলে মানুষের মধ্যে দুনিয়ার প্রতি অনাসক্তি তৈরি হয়। ইবনে মাজাহ শরীফের এক হাজার পাঁচশো একাত্তর নম্বর হাদিসের মধ্যে আছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা ফাইন্নাহা তুজাহিদু ফিদ দুনিয়া ওয়া তুযাক্কিরুল আখিরাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করতাম, এখন তোমরা কবর জিয়ারত করো, কেননা এর কারণে দুনিয়ার প্রতি অনাসক্তি তৈরি হয় এবং আখিরাত স্মরণে আসে। তৃতীয় নম্বর, কবর জিয়ারতের মধ্যে ইবরত বা শিক্ষণীয় বিষয় রয়েছে। মুসান্নাফে আব্দুর রাজ্জাক গ্রন্থের ছ হাজার সাতশো এগারো নম্বর হাদিসের মধ্যে আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করা সম্পর্কে ইরশাদ করেছেন, ফাইন্না লাকুম ফীহিম ইবরা, যে কবর জিয়ারতের মধ্যে তোমাদের জন্য ইবরত এবং শিক্ষণীয় বিষয় রয়েছে। কেননা মানুষ যখন বারবার কবর জিয়ারত করবে তখন তার কবরের কথা, আখিরাতের কথা স্মরণ আসবে এবং এর কারণে তার জন্য নেক আমল করা এবং সমস্ত রকম গুনার কাজ থেকে বেঁচে থাকা সহজ হবে। চার নম্বর, কবর জিয়ারত করলে মৃত্যুর কথা স্মরণে আসে। মুসান্নাফে ইবনে আবি শাইবা গ্রন্থের এগারো হাজার আটশো সাত নম্বর হাদিসের মধ্যে আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করা সম্পর্কে ইরশাদ করেছেন, ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল মাউতাল আখিরা, যে কবর জিয়ারত তোমাদেরকে মৃত্যু এবং আখিরাতের কথা স্মরণ করায়। পাঁচ নম্বর উদ্দেশ্য, যে কবর জিয়ারতের কারণে অন্তর নরম হয়। মুস্তাদরাকে হাকিম গ্রন্থের তেরোশো তিরানব্বই নম্বর হাদিসের মধ্যে আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করা সম্পর্কে বলেছেন, ফাইন্নাহু ইউরিকুল কলবা, যে কবর জিয়ারত করলে অন্তর নরম হয়। তো এই সমস্ত হাদিসের দ্বারাই আমরা বুঝতে পারলাম কবর জিয়ারত করার মূল উদ্দেশ্য হচ্ছে জিয়ারতকারীর উপকার। কবর জিয়ারত করলে আখিরাত স্মরণে আসবে, মৃত্যু স্মরণে আসবে এবং তার অন্তর নরম হবে এবং এর কারণে তার জন্য নেক আমল করা এবং গুনার কাছ থেকে বেঁচে থাকা সহজ হবে। কবর জিয়ারত করা পুরুষদের জন্য তো সুন্নত, কিন্তু মহিলাদের জন্য কবর জিয়ারত করা চলবে কি চলবে না এ সম্পর্কে তিরমিজি শরীফের এক হাজার ছাপান্ন নম্বর হাদিসের মধ্যে আছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাওয়ারাতিল কুবুর, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত মহিলাদের উপর লানত করেছেন যারা কবর জিয়ারত করে। তো এই হাদিসের দ্বারা আমরা বুঝতে পারলাম যে মহিলাদের জন্য কবর জিয়ারত করা জায়েজ নয়। মুহাদ্দিসিনগণ এই হাদিসের ব্যাখ্যায় এর কারণ উল্লেখ করেছেন যে মহিলারা সাধারণত কবর জিয়ারত করতে গেলে সেখানে গিয়ে কান্নাকাটি করে এবং যে সমস্ত কাজ শরীয়তে বৈধ নয় সেই সমস্ত কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, তাই তাদের জন্য কবর জিয়ারত করা চলবে না।
কিন্তু যদি কোনো মহিলা এমন হয় যে সে সুন্নত তরিকায় কবর জিয়ারত করতে পারবে এবং সেখানে গিয়ে কান্নাকাটি বা কোনো গায়ের শরঈ কাজ করবে না, তাহলে সে কবর জিয়ারত করার জন্য যেতে পারে। কেননা মুসান্নাফে আব্দুর রাজ্জাক গ্রন্থের ছ হাজার সাতশো তেরো নম্বর হাদিসের মধ্যে আছে যে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা কন্যা ছিলেন, তিনি প্রত্যেক জুম্মার দিন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর জিয়ারত করার জন্য যেতেন। এইভাবে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও তিনার ভাই আব্দুর রহমান ইবনে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর জিয়ারত করার জন্য গিয়েছিলেন বলে প্রমাণ পাওয়া যায়। তবে যুবতী মহিলাদের জন্য কবর জিয়ারত করতে যাওয়া মোটেই ঠিক নয়। যদি কোনো মহিলা বৃদ্ধা হন এবং তিনি সঠিক পদ্ধতিতে কবর জিয়ারত করতে জানেন, তো তার জন্য কবর জিয়ারত করতে যাওয়ার অবকাশ আছে। কবর জিয়ারতের পদ্ধতি কি? যখন কবর জিয়ারত করার জন্য কবরস্থানে যাওয়া হবে তখন এইভাবে সালাম দেবে, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু লালাহিকুন আসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। মুসলিম শরীফের নশো পঁচাত্তর নম্বর হাদিসের মধ্যে এই বিষয়টা বর্ণিত হয়েছে। তিরমিজি শরীফের এক হাজার তিপ্পান্ন নম্বর হাদিসের মধ্যে আছে যে কবরস্থানে পৌঁছে এইভাবে সালাম করবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার। অতঃপর কবরস্থানের যদি কোনো একটা বিশেষ ব্যক্তির কবর জিয়ারত করা উদ্দেশ্য হয়, তাহলে তার পায়ের দিক থেকে অর্থাৎ উত্তর দিক থেকে গিয়ে তার সিনা বরাবর তার সিনার দিকে মুখ করে দাঁড়াবে। তবে যদি পায়ের দিক থেকে সেই কবরের কাছে পৌঁছানো সম্ভব না হয়, মাথার দিক থেকে যদি কেউ আসে বা ডান দিক থেকে কেউ আসে বা বাম দিক থেকে কেউ আসে, এতেও তেমন কোনো অসুবিধা কিছু নেই। অতঃপর তার যা কিছু কোরআন শরীফের আয়াত বা সূরা মুখস্থ আছে, যেমন সূরা ফাতিহা, সূরা ইখলাস বা সূরা আলহাকুমুত তাকাসুর বা সূরা ইয়াসিন, অথবা যে কোনো সূরা যেগুলো মুখস্থ আছে সে সেই সূরা যতক্ষণ ইচ্ছা পড়তে পারে। আর যদি কোনো সূরা মুখস্থ না থাকে তাহলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ এই তাসবিহগুলোও পড়তে পারে। যতক্ষণ ইচ্ছা পড়বে, পড়ার পরে সে মনে মনে বলবে যে আল্লাহ এই যা কিছু পড়লাম এর সওয়াব তুমি এই কবরবাসীকে পৌঁছে দাও, এই কবরবাসীর সমস্ত গুনাহকে গুনাহ খাতাকে মাফ করে দাও, এই কবরবাসীর কবরের আযাবকে তুমি মাফ করে দাও, এই কবরবাসীকে তুমি জান্নাত নসিব করো। এইভাবে কবরবাসীর জন্য দোয়া করবে, কিন্তু হাত তুলে দোয়া করবে না। আর যদি হাত তুলে দোয়া করতে চায় তাহলে কবরকে পিছনের দিকে রেখে কিবলার দিকে মুখ করে সে হাত তুলেও দোয়া করতে পারে, এতেও কোনো অসুবিধা কিছু নেই।
আর যদি কোনো এক বিশেষ কবর জিয়ারত করা উদ্দেশ্য না হয়, তাহলে কবরস্থানের যে কোনো একদিকে দাঁড়িয়ে কবরের দিকে মুখ করে তার যে সমস্ত সূরাগুলো মুখস্থ আছে সেই সূরাগুলো পড়বে, অথবা যদি সূরা মুখস্থ না থাকে তাহলে যে কোনো তসবিহ পড়বে। তারপরে সে কবরের দিকে মুখ করে মনে মনে এই দোয়া করবে যে আল্লাহ যা কিছু পড়লাম এ সমস্ত সওয়াব তুমি এই কবরবাসীদেরকে পৌঁছে দাও, এই কবরবাসীদেরকে তুমি ক্ষমা করে দাও, এদের কবরের আযাবকে মাফ করে দাও, এদেরকে তুমি জান্নাত নসিব করো। এইভাবে তাদের জন্য দোয়া করবে মনে মনে। আর যদি হাত তুলে দোয়া করতে চাই তাহলে যেমন আগে বললাম যে কিবলার দিকে মুখ করে হাত তুলে দোয়া করারও অবকাশ রয়েছে। কবর জিয়ারত করার জন্য কোনো সূরা এমন ভাবে নির্দিষ্ট নেই যে ওই সূরাগুলোই পড়তে হবে, না হলে কবর জিয়ারত করা হবে না, যে কোনো সূরা পড়া যেতে পারে। তবে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তার বিখ্যাত গ্রন্থ শারহুস সুদূর বিশারহি হালিল মাউতা ওয়াল কুবুরের মধ্যে লিখেছেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কবর জিয়ারত করতে গিয়ে যদি কোনো ব্যক্তি এগারো বার সূরা ইখলাস পাঠ করে, অতঃপর তার সওয়াব মুর্দাদেরকে বখশে দেয়, অর্থাৎ বলে যে আল্লাহ যা কিছু পড়লাম তুমি এর সওয়াব মুর্দাদেরকে দিয়ে দিও, তাহলে যত মুর্দা আছে সেই পরিমাণ সওয়াব তার আমলনামায় লেখা হয়। এইভাবে উক্ত কিতাবে কবর জিয়ারত করতে গিয়ে সূরা আলহাকুমুত তাকাসুর পড়ার কথাও উল্লেখ আছে এবং সূরা ইয়াসিন পড়ার কথাও উল্লেখ আছে। তো যদি কোনো ব্যক্তির মুখস্থ থাকে এই সূরাগুলো, তাহলে এই সূরাগুলো পড়তে পারে, কিন্তু এই সূরাগুলো পড়া কোনো জরুরি নয়, যে কোনো সূরা কবর জিয়ারত করতে গিয়ে পড়া যেতে পারে। এই কবর জিয়ারত কবে করতে হবে বা কবে করা উত্তম এ সম্পর্কে ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি শুআবুল ঈমান গ্রন্থে সাত হাজার পাঁচশো বাইশ নম্বর হাদিসের মধ্যে বর্ণনা করেছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান যারা কবরা আবাওয়াইহি আও আহাদাহুমা ফি কুল্লি জুমুআতিন গুফিরা লাহু ওয়া কুতিবা বাররান। অর্থাৎ যদি কোনো ব্যক্তি তার পিতামাতা উভয়ের অথবা কোনো একজনকার কবর প্রত্যেক জুম্মার দিন জিয়ারত করে, তাহলে তাকে ক্ষমা করে দেওয়া হয় এবং তাকে পিতা মাতার বাধ্য সন্তান বলে লিখে দেওয়া হয়। অতএব এই হাদিসের দ্বারা আমরা বুঝতে পারলাম যে প্রত্যেক শুক্রবার পিতামাতার কবরে জিয়ারত করা উত্তম, কিন্তু এটাও কোনো জরুরি বিষয় নয়। যদি শুক্রবার না হয়, যদি কোনো ব্যক্তির অন্যদিন ফুরসত থাকে তো অন্যদিনও সে কবর জিয়ারত করতে পারে। মোট কথা, কবর জিয়ারত করার জন্য শরীয়তে এমন কোনো দিন নির্দিষ্ট নাই যে ওই দিনই করতে হবে বা ওই দিন করলে সওয়াব বেশি পাওয়া যাবে, এমন কোনো বিষয় নয়। যেদিন ইচ্ছা, যে সময় ইচ্ছা, ফজরের পরে হোক, আসরের পরে হোক, জোহরের পরে হোক, যে কোনো সময় করা যেতে পারে। এর জন্য না কোনো সময় নির্দিষ্ট আছে, না কোনো দিন নির্দিষ্ট আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্নত তরিকায় কবর জিয়ারত করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।